আমার পেছনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এই মসজিদটি এই গ্রামের নাম, এটা হচ্ছে মাদারীপুর সদর উপজেলার খোয়াজপুর ইউনিয়নের একটি জায়গা, টেকেরহাট বাবনাতলা বলা হয় এই জায়গাটাকে। সেই জায়গায় আমি এখন দাঁড়িয়ে আছি। এই যে আমার পেছনে যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এই বাড়িতে গতকালকে এই বাড়ির দুই সন্তানকে কুপিয়ে মারা হয়েছে এবং এই মসজিদে একজনের নাম আতাউর সর্দার, আরেকজনের নাম সাইফুর সর্দার। এরা সাইফুর সর্দারের সাথে ড্রেজার ব্যবসা নিয়ে প্রতিপক্ষের দ্বন্দ্ব ছিল এবং সেই দ্বন্দ্বের জেরে গতকালকে কিন্তু ব্যাপক মারামারি হয়েছে এবং দেশীয় অস্ত্র সহ বিভিন্ন অস্ত্র দিয়ে এদেরকে কুপিয়ে তারপর দুইজনকে অন the spot মেরে ফেলা হয়েছে। তারা জীবন বাঁচানোর জন্য কিন্তু এই মসজিদে আশ্রয় নিয়েছিল, যে মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে, এই মসজিদে। তারপর কিন্তু তবুও তাদেরকে প্রতিপক্ষরা মানে আহ নিস্তার দেয়নি, তারা কিন্তু এই মসজিদের ভেতরেই তাদেরকে কুপিয়ে নিহত করা হয়েছে। এখনো এই মসজিদের ভিতর ছোপ ছোপ রক্তের দাগ রয়েছে। আহ সঙ্গত কারণে রক্তের দাগগুলো দেখানো যাচ্ছে না। দর্শক, এই যে আমি কথা বলেছি এখানকার স্বজনদের সাথে, আজকে যখন আমি ভিডিও ধারণ করছি এই মুহূর্তে এই এলাকায় বিভিন্ন জায়গা থেকে লোকজন এসে তারা দেখছে এবং স্বজনদের খুব একটা পাওয়া যায়নি। যাদের স্বজনরা নিহত হয়েছে তারা এখন হসপিটালে স্বজনদের লাশের অপেক্ষায় রয়েছে। আর আগত দর্শক বা আগত যারা এখানে আসছেন, প্রতিবেশী এবং নিকটাত্মীয় যারা আছে, তাদের কারো কারো থেকে আমি জানতে পেরেছি যে এই বালুর ব্যবসাকে কেন্দ্র করে তাদের সাথে যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের জেরে দুইজন মানুষকে এই বাড়িতে কুপিয়ে আহত, একদম নিহত করা হয়েছে অন the spot. আর একজন আহত, মানে সে মারাত্মকভাবে ইনজুর্ড হয়েছে এবং সে বাঁচবে কিনা এখনো বলা যাচ্ছে না। দর্শক, রমজান মাস চলছে। রমজান মাসে আপনার গতকালকে রমজান মাসে একজন অপরাধী, সে যতই অপরাধ করুক, রমজান মাসে যখন জীবন বাঁচানোর জন্য মসজিদে যায় তখন সাধারণত যারা হামলাকারী তাদের হৃদয়টা একটু হলেও কাঁপে। কিন্তু আমরা এইখানকার দেখছি মানুষ দিন দিন যে এতটা নিষ্ঠুর হয়ে যাচ্ছে যে মসজিদে আশ্রয় নেওয়ার পরও কিন্তু তাকে নিস্তার দেওয়া হয়নি। এই মসজিদের এখানে গ্লাস ভাঙা, কাঁচ ভাঙা এবং ভেতরে কিন্তু এখনো রক্তের দাগ রয়েছে। তো এই ছিল এই। এবার এখানে এছাড়াও আমরা কয়েকটি ঘর পরিদর্শন করেছি, সেই ঘরগুলোকে জ্বালিয়ে দেওয়া হয়েছে পুরোপুরি। কয়েকটি অটো গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, মোটরসাইকেল জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং কিছু গবাদি পশু ছিল, যে ছাগল ছিল, সেগুলো কিন্তু ওখানে আমরা মৃত দেখেছি, যা আগুনে পুড়িয়ে পুড়ে গেছে। তো এই বর্তমান এলাকার পরিস্থিতি থমথমে, পুলিশ চারদিকে নিরাপত্তা দিয়ে রেখেছে এবং সামনের পরিস্থিতি কেমন হয় এখনো বলা যাচ্ছে না। তো এই ছিল আমার কাছে মাদারীপুর সদর উপজেলার খোয়াজপুরের বাবনাতলা টেকেরহাটের সর্বশেষ পরিস্থিতি। ধন্যবাদ সকলকে।